সুন্নিদের নামাজ কম, রোযা কম, কিন্তু বেশি বেশি নবীর ভালোবাসা দেখায়। আমি বলবো সুন্নিদের প্রত্যেকটা অভ্যাস জান্নাতের সাথে সম্পর্ক। শুধু বুখারী শরীফের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। বুখারী শরীফের ছয় হাজার একশত একাত্তর নম্বর হাদিস এটা। তিন বছর আগে তথাকথিত এক শায়েখকে জিজ্ঞেস করা হলো, শায়েখ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারকের মধ্যে কোনো ফজিলত আছে কিনা? সে ডাইরেক্ট জবাব দিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারকের মধ্যে কোনো ফজিলত নাই। শায়েখের যারা অনুসারী তাদেরকে বলবো, আপনি বুখারী শরীফের সহিহ হাদিস একশত সত্তর নম্বর হাদিসটা দেখেন, একশত একাত্তর নম্বর হাদিসটা দেখেন, এবং মুসলিম শরীফের তিন হাজার ছিচল্লিশ নম্বর হাদিস, তিন হাজার সুচল্লিশ নম্বর হাদিসটা দেখেন। তবে আরেকটা হাদিস আমি তেলাওয়াত করেছি, বর্তমান আপনি গবেষণা করুন, কোরআনকে গবেষণা করুন, হাদিসকে গবেষণা করুন, সুন্নিরা এ সত্যিকারে ইমানদার। অনেকেই পেট ভরে খেয়ে আমাদের সুন্নিদের কাছ থেকে খেয়ে সমালোচনা করে, বলে সুন্নিরা মিলাদুন্নবী উপলক্ষে, উরুস উপলক্ষে, ফাতিহা উপলক্ষে, মেজবানি জিয়াফত উপলক্ষে সব সময় খানার আয়োজন করে, এত খানা কিসের জন্য? অথচ তারা জানে না এই খানাটা আয়োজন করা, সকলকে খানা খাওয়ানো, এটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। শুধু আদেশ নয়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের মধ্যে উত্তম কাজের মধ্যে এটা হলো একটা উত্তম কাজ। কোথায় আছে? বুখারী শরীফের বারো নম্বর হাদিস। সালান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়র। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? ইসলামের মধ্যে ভালো কাজ কি? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুতইমুত তুআম প্রথম নম্বরে বলেছেন, মানুষকে খানা খাওয়াও, এটা হলো ইসলামের মধ্যে উত্তম কাজ। মানুষকে খানা খাওয়াও, এটা ইসলামের মধ্যে উত্তম কাজ। তারপর বলছেন পরিচিত অপরিচিত সকলকে সালাম দাও, এটা বলছে কয় নম্বরে? দ্বিতীয় নম্বরে। প্রথম নম্বরে কিসের কথা আনছে? এখানে হাদিসের মধ্যে খাস করে বলে নাই তোমরা শুধু বিয়ের মধ্যে খানা আয়োজন করো, এটা বলেন নাই। আমভাবে বলেছেন তোমরা মানুষকে খানা খাওয়াও। সেই জন্য সুন্নিরা যে কোনো হালাল অনুষ্ঠান উপলক্ষে আমরা বেশি বেশি খানা আয়োজন করি, বিরিয়ানি আয়োজন করি। তাহলে খানা খাওয়ানোর জন্য রসুলের আদেশ, সেই জন্য আমরা মুসলমানরা, আমরা সুন্নিরা সব সময় খানা খাওয়াই। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অভ্যাস, এটা আমরা রসুল থেকে পেয়েছি।
অনেকে বলবে মিলাদুন নবী উপলক্ষে কেন খানা? মিলাদুন নবীর তাবারুককে, খানাকে অনেকজনে খারাপ কিছুর সাথে মিলাইছে, আমার জবান দিয়ে আনতে পারছি না। অথচ তারা কোনোদিন বলে নাই পিকনিক, বনভোজন, এখানে খানার আয়োজন করে না, এটার বিরুদ্ধে কেউ কি কোনোদিন ফতোয়া দিয়েছে? অনেকে সুন্নিদেরকে দেখলে বলে সুন্নিরা নবীকে বেশি ভালোবাসে, সুন্নিদের নামাজ কম, রোজা কম, কিন্তু বেশি বেশি নবীর ভালোবাসা দেখায়। আমি বলবো সুন্নিদের প্রত্যেকটা অভ্যাস জান্নাতের সাথে সম্পর্ক। শুধু বুখারী শরীফের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। বুখারী শরীফের ছয় হাজার একশত একাত্তর নম্বর হাদিস এটা। এই হাদিসের রাবি হলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আনাস ইবনে মালিক, তিনি বলছেন, আন্না রাজুলান, একজন ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাত্তা সা মাত্তা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন? ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন একটু বলুন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিটাকে বললেন, ক্বালা মা আদাত্তা লাহা, তুমি যে কিয়ামতের কথা বলছো, কিয়ামতের জন্য কি প্রস্তুত করছো? তোমার কাছে নামাজ আসেনি, রোজা আসেনি, হজ আসেনি, যাকাত আসেনি, সদকা আসেনি, মানে এটা জিজ্ঞেস করছেন। তখন মানুষটা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আদাতু লাহা মিন কাসীরিন সালাতি ওয়ালা সাওমিন ওয়ালা সাদকাতি। ইয়া রাসূলুল্লাহ, আমি পরকালের জন্য এত বেশি কিছু রেডি করি নাই, আমার কাছে কোনো কিছু নাই, আমার কাছে নামাজও বেশি নাই, আমার কাছে ওয়ালা সাওমিন রোজাও বেশি নাই, ওয়ালা সাদকাতিন আমার কাছে সদকায়ও বেশি নাই, ওয়ালাকিন্নি কিন্তু ইয়া রাসূলুল্লাহ আহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, নামাজ কম, রোজা কম, যাকাত কম, সদকা কম, সওয়াব অন্য কিছু সব কিছু কম, ঠিক আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহ এবং রসুলকে বেশি বেশি মহব্বত করি। আমার দয়াল নবী সাথে সাথে বললেন, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে বেশি ভালোবাসো কিয়ামতের ময়দানে তার সাথে থাকবে। অর্থাৎ তুমি আল্লাহ এবং রসুলকে বেশি মহাব্বত করো, পরকালে আল্লাহ এবং রসুলের সাথে থাকবে। তিনি কিন্তু বলেছেন, এই যে বাতিল আমাদেরকে অপবাদ দেয়, এই তো গত সপ্তাহে, গত সপ্তাহে নেই, যেই সপ্তাহটা গেছে, গত জুমাবারের পরে নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে, কিন্তু নিজের বাবাকে সম্পত্তির জন্য মেরে ফেলে রাখছে।
অথচ আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহর পরে মা বাবার কথা, মা বাবাকে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা বলেছেন। সেই জন্য তো বলি, লা ওয়া রাব্বিল আরশ জিসকো জো মিলা উনসে মিলা, বটতি হে কৌনৈন মে নিয়ামত রসুলুল্লাহ কে সালাতুন ইয়া। শুধু তাই নয়, তাই নয়, বাতিলরা, আমরা যাদেরকে বাতিল ফিরকা বলি তারা আমাদেরকে অপবাদ দেয়। সুন্নিরা শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা জুব্বা পাইলে এটা চুমু দেয়, চুল মুবারক পাইলে এটা চুমু দেয়, নখ মুবারক পাইলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় আছেন মদিনাতুল মুনাওয়ারাকে বেশি মহাব্বত করেন। আমরা বলবো কেন মহাব্বত করি জানেন? এটা মূলত মোহাব্বতটা আসছে সাহাবায়ে কেরাম থেকে। আপনি হাদিস খুলে দেখেন, সাহাবায়ে কেরামগণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারককে ইজ্জত করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মোবারককে ইজ্জত করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারককে ইজ্জত করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারককে ইজ্জত করেছেন। শুধু তাই নয়, তিন বছর আগে তথাকথিত এক শায়েখকে জিজ্ঞেস করা হলো, শায়েখ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারকের মধ্যে কোনো ফজিলত আছে কিনা? সে ডাইরেক্ট জবাব দিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারকের মধ্যে কোনো ফজিলত নাই। আপনি ইউটিউবের মধ্যে পাবেন। আমি তাদেরকে বলবো, শায়েখের যারা অনুসারী তাদেরকে বলবো, আপনি বুখারী শরীফের সহিহ হাদিস একশত সত্তর নম্বর হাদিসটা দেখেন, একশত একাত্তর নম্বর হাদিসটা দেখেন, এবং মুসলিম শরীফের তিন হাজার ছিচল্লিশ নম্বর হাদিস, তিন হাজার সুচল্লিশ নম্বর হাদিসটা দেখেন। তবে আরেকটা হাদিস আমি তেলাওয়াত করেছি, যেটা মুসলিম শরীফের পাঁচ হাজার নয়শত উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটার মধ্যে আসছেন, আমরা যে কোনোখানে কোনো মেহমান আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক এনেছেন, একজন বাগদাদ থেকে এসেছেন, একজন মদিনাতুল মনোয়ারা থেকে এসেছেন। কোথায় এসেছে? বলে জমিয়তুল ফালা এসেছে। কোথায় এসেছে? জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার পাশে দায়েম নাজির শাহী মসজিদের মধ্যে একজন মেহমান এসেছে সৌদি আরব থেকে, ইনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক এনেছে। আমরা সুন্নিরা দৌড়ে দৌড়ে এটা দেখার জন্য, জিয়ারতের জন্য চলে যায়, আর বাতেলরা ঠাট্টা মশকারি করে বলে সুন্নিদের নামাজ রোজার কোনো খবর নাই, এরা শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারকের জন্য, নখ মুবারকের জন্য পাগল হয়ে গেছে। তাদেরকে আমি বলবো, যেই সিরিয়াল দিলাম এই হাদিসগুলো দেখবেন। তবু আরেকটা হাদিস যেটা সহিহ হাদিস, মুসলিম শরীফের মধ্যে কয় নাম্বার বলছিলাম? পাঁচ হাজার নয়শত উনচল্লিশ নম্বর হাদিস। আন আনাস, হাদিসের রাবি হলো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, ক্বাল লাকাদ রাআইতু, লাম তাকিদ, কাত তাকিদ, দুইবার তাকিদ দিছে। লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারকগুলি যখন কাটতেছেন, ওয়া তাফা বিহি আসহাবুহু, সাহাবায়ে কেরাম চারপাশে দাঁড়িয়ে রয়েছেন। কিসের জন্য? সম্পদের জন্য নয়, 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 নয়। ওয়া তাফা বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুলিন, তারা দাঁড়িয়ে আছে কে কার আগে দয়াল নবীর একটা চুল মুবারক পাবে। শুধু তাই নয়, আর অন্যান্য হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যে আসছে, আমার দয়াল নবী চুল মুবারকগুলো নিয়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, হে আবু তালহা, নাও নাও নাও, আমি নবীর চুল মুবারকগুলি নাও, নিয়ে এই চুল মুবারকগুলো আমার সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দাও। সম্পদের জন্য দাঁড়িয়ে থাকেন নাই। আমি যে সিরিয়ালগুলো দিচ্ছি এগুলি যারা মানে না, যারা আমাদেরকে বেদাতি বলে, তারা যে বাংলা করেছে মুসলিম শরীফ সিরিয়ালটা দিচ্ছি, মূল কিতাবের সিরিয়াল দিলে পাগল হয়ে যাবে।